Rajshahi নগরের কাদিরগঞ্জ এলাকার একটি কোচিং সেন্টারে আজ শনিবার সকাল থেকে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। কাদিরগঞ্জের সড়ক বন্ধ করে সকাল সাড়ে নটা থেকে সেনা সদস্যরা ওই ভবন ঘিরে রেখেছেন। কোচিং সেন্টারটির নাম ডক্টর ইংলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়িটির মালিক শফিউল আলম (লাট্টু)। তিনি রাজশাহী মহানগর বিএনপির সাবেক সহসভাপতি। তার ছেলে মোন্তাসির আলম (অনিন্দ্য) ডক্টর ইংলিশ কোচিং সেন্টার পরিচালনা করেন। যৌথ বাহিনী অভিযান চালিয়ে দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, ছয়টি কার্টিজ, এয়ারগান সীসাগুলি তিন বক্স, ম্যাগনেট একটি, দেশীয় অস্ত্র ছয়টি, জিপিএস একটি, ওয়াকিটকি চারটি, ট্রাজারগান একটি, সিম কার্ড দশটি, বাইনকুলার একটি, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, পাসপোর্ট, এনআইডি, মনিটর ছয়টি, কম্পিউটার তিনটি, স্ক্যানার তিনটি ও মদের বোতল পঁয়ত্রিশটি উদ্ধার করেছে। রাজশাহী নগরের কাদিরগঞ্জ এলাকা সেনা সদস্য ও পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সদস্যরা ঘটনাস্থলে আছেন। ডক্টর ইংলিশের সামনে ক্রাইম সিনের ফিতা টাঙিয়ে একটি নির্দিষ্ট এলাকা ঘিরে ফেলা হয়েছে।